ওসির পছন্দ মতন এসআই দিয়ে গড়ে তুলছেন ঘুষের সাম্রাজ্য। মানিকগঞ্জ সিংগাইর থানায় ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর বিরুদ্ধে 6 মাসে কোটি টাকার ঘুষের বাণিজ্যের অভিযোগ পাওয়া গেছে। তিনি পছন্দ মতন এসআই নিয়োগ দিতেন, দিয়ে ঘুষের সাম্রাজ্য বাহিনী তৈরি করেছেন। তাদের দিয়ে 6 মাসে তিনি প্রায় কোটি টাকা বাণিজ্য করেছেন। যোগাযোগের পর তাকে বিরুদ্ধে উঠে আসে একের পর এক অভিযোগ। পুলিশ সুপার কার্যালয় থেকে এক পর্যন্ত তাকে তিনবার স্বীকার পর্যন্ত করা হয়েছে। জানা যায়, ইতিমধ্যে ওসি সিকিউরিটি উন্নত সদস্য এসআই সুমন চৌধুরী শিবগঞ্জ থানায় বদলি করা হয়েছে। এছাড়াও এসআই মুক্তের জন্য হুসাইনকে দিল্লিতে পুর থানা বদলি করা হয়েছে। এসব এসআই মাসুদুর রহমান বদলি আদেশ হয়েছে। বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে জানা গেছে, সিংগাইর থানায় ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর যোগদানের পর থানা ঘুষের বাণিজ্য বিশাল সিকিউরিটি গড়ে তোলার পর তার মনোনীত তিন উপদেষ্টা এসআই সুমন, চূড়ান্ত মাসুদ রহমান এবং মুক্তার হুসাইনকে দিয়ে বিভিন্ন জায়গায় রাজনৈতিক নেতাদেরকে গ্রেপ্তার করে তাদের হাত থেকে মামলার ফাঁসা নামে অভিযোগ দিয়ে কয়েদির কাছ থেকে ঘুষে বাণিজ্য চালাইতেন। বিশাল গোয়েন্দা সংস্থার এই প্রতিবেদনে এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের বেশ কিছু ঘটনা তুলে ধরা হয়েছে। গত 14ই সেপ্টেম্বর রাতে সিংগাইর থানায় তাহালপুর ইউনিয়ন কিশোরগ্রাম মুক্ত হুসাইন নামে এক ব্যক্তিকে চুরির অপরাধে আটক করা হয়। স্থানীয়রা এরপর রাতের বহরে তাহাকে নির্যাতন করা হয়। সকালে তিনি মারা যান। এ ঘটনা জড়িয়ে প্রায় নূর ও যুবকের নামে তিনজনের আটক করা হয়। এসআই সুমনের পর ওসি নির্দেশনায় 1,50,000 টাকা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। এছাড়াও বিগত ইউনিয়ন পরিষদের নির্বাচনে জামানত ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আতিকুর রহমানকে আটক করা হয়। এসআই সুমন চূড়ান্ত গতির পর এসআই সুমনের ওসির সঙ্গে যোগাযোগ করে আতিকুর রহমানের পরিবারের কাছ থেকে তিনি 4 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে একেবারে ধ্বংস। ধাক্কা ইউনিয়নে 1 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইউনূসের আটক করা হয়। এসআই সুমন ইউনূসকেও আহত করা একাধিক মামলা জড়ানো ভয় দেখিয়ে 1 লক্ষ টাকা আদায় করে। এদিকে গত বছর 18 আগস্ট সিংগাইর উপজেলায় ভাঙমুর এলাকায় ভাই ভাই জেনারেল সেন্টারের মালিক মোহাম্মদ জুনায়েদের বিরুদ্ধে অর্থনৈতিক সম্পর্ক অভিযোগ করা হয়। স্থায়িত 99 ফোন দিয়ে দেওয়ার কারণে ওসির নির্দেশনা তাকে আটক করা হয়। থানায় নিয়ে আসে এসআই সুমন ও মাসুদুর রহমান আটকে জানায়, পরিবারের কাছ থেকে তিনি ৬,০০০ টাকা নেয়। পরে ৫৪ ধারায় তাকে আদালতে পাঠানো হয়। সিংড়া উপজেলার ছাত্রলীগের সহসভাপতি ওয়ার্ডের এসআই সুমন তাকে হত্যা মামলার বিভিন্ন মামলা জড়ানো ভয় দেখানো হয়। তার পরিবার থেকে ৭০,০০০ টাকা হাতিয়ে নেওয়া হয়। এসআই সুমন উপজেলায় ৪ আইজুল এলাকায় মাসুদ খানকে আটক করা হয়। থানায় এনে বিভিন্ন মামলা জড়ানোর ভয় দেখিয়ে তার পরিবার ও তাকে হত্যা করার ভয় দেখিয়ে ধুল্লি পুলিশ পাড়িয়ে ও মামলা দিয়ে রিমান্ডে না নেওয়ার সিদ্ধান্ত নিয়ে সুমনকে ৮০,০০০ টাকা চূড়ান্ত ও নেয় তার স্ত্রীর কাছ থেকে। এছাড়াও ধাল্লা বাজারে আট ব্যবসায়ী রমজানকে আটক করে থানায় এনে একাধিক মামলা না দেওয়ার এবং রিমান্ডে না নেওয়ার সাথে রমজানের কাছ থেকে তিনি ১ লাখ টাকা হাতিয়ে নেন। এসআই সুমন এরপর রমজানকে পুলিশে ফাঁড়ি প্রশাসনের মামলা আদালতে পাঠানো হয়। তারপর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহানুর বাক্য আটক করে ৪০,০০০ টাকা উসুল করে নেওয়া হয়। এসআই সুমন সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, এসআই সুমন চূড়ান্ত বলি মন্ত্রী মাসুদুর রহমান মাসুদের কাছ থেকে মাসুদ সিংড়া থানায় ওসি জাহিদুল রাজনৈতিক মামলায় গ্রেপ্তার আসামিদের হত্যার মামলা একাধিক মামলার ফাঁসানোর ভয় দেখিয়ে তিনি প্রায় কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। বিভিন্ন আসামিদের আটকের পর তাদের অস্ত্র ও এলে তাদের রাত ১০টার পর সামনে স্কুলের মাঠে নিয়ে গিয়ে বিভিন্ন সত্য ও আদায় করে সিকিউরিটি সদস্য এসব এসআই অবস্থান ও আসামিদের কাছ থেকে তারা ৩০,০০০ টাকা ওসুল করে নেয়। ২ লক্ষ টাকা পর্যন্ত আদায় করার পর এছাড়াও আসামিরা ধারা ক্ষেত্রে বিভিন্ন মামলা দাবি করেছে, তা থেকে অর্থ আদায় করা হয় ওসি সিকিউরিটি বাহিনী। জানা গেছে, রামকা পুরস্কার ছাত্রর কাছ থেকে তিনি ৭০,০০০ টাকা, সিংড়া বাজারে ব্যবসায়ী শাহিনী কাছ থেকে ৩০,০০০ টাকা, বেইমানি ও তাসুদের স্থানের কাছ থেকে ৫০,০০০ টাকা আদায় করে নেয়। এছাড়াও ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের বর্তমান সাবেক পদধরণী নেতা কিছুদিন আগে সভা থেকে ৫ থেকে ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট ঘুম নিয়ে সাজ জমিনের মামলা আদায়ে পাঠানো হয়েছে। এরপর তাদের জামিন হলো।
জেল গেট থেকে ফের গ্রেপ্তার করা হয় অন্য মামলায় চলমান হয়। এছাড়াও সিঙ্গা পৌরসভার আজিজুলপুর এলাকায় সাইদ ওরফে ফুরকা সাইদকে গ্রেপ্তার করার পরে ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর নিজের রুমে নিয়ে বাকি সবাইকে বের করে দিয়ে 20 লাখ টাকা দাবি করে। আওয়ামী লীগের সরকারি ও সমূহ থানায় দালালি করা সাইদিকে হত্যার মামলা ফাঁসাই দেওয়ার ভয় দেখানো হয়। পরে তিনি 1 লাখ টাকা দিতে রাজি হয়। পরে রাতের আধারে সাইদি স্ত্রীকে গিয়ে সেই টাকা পৌঁছে দেওয়া হয়। এ ঘটনা স্ত্রীর মাঝে গুণা ঘুষ শুরুতে হয়। পরে তাহাকে হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয়। জামিনের বাহিরে পূর্ণ গ্রেপ্তার ভয় দেখার পর ওসিকে 50,000 টাকা দেন সাইদ। বর্তমান এই সাইদের মাধ্যমে সিঙ্গা আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতাদের কাছ থেকেও গোপনে অর্থ আদায় করছেন ওসি জাহিদুল। উপহার ওয়েস সুমন ও চূড়ান্ত তো দেখানো হয়েছে MD Muzaffar YouTube channel, MD Muzaffar BD YouTube চ্যানেলে বলেন, আমি সিঙ্গা থানার থাকতে উদ্যোগ কর্মকর্তাদের কাছ থেকে বেশ কিছু অভিযান চালিয়েছি। আমি কোনো মামলা তদন্তকারী কর্মকর্তা নয়, আমি কাউকে আটক বা গ্রেপ্তার করি নাই, কোনো টাকা পয়সা নেই নাই। আরও চেয়ার হত্যার মামলা যা তিনজনকে আটক করা হয়েছে, তাদের ওসি এবং স্যারের নির্দেশে মাধ্যম ছেড়ে দিয়েছি, তাদের কাছ থেকে আমি কোনো টাকা নেই নাই। আর উফ এসি মাসুদুর রহমান মাসুদ বলেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তিনি বলেন, কিছু জানলে থানার আপনি সরাসরি জানবেন, এটা বলেন। সিঙ্গা থানার ওসি জাহিদুল ইসলাম জঙ্গি বলেন, আমি দেখব অন্য বছরের তুলনায়।